বাসায় পড়েছিল কতগুলো মিষ্টি আলু, আলুগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, কি করব খুঁজে পাচ্ছিলাম না। হঠাৎ মাথায় একটা বুদ্ধি এলো যে মা মিষ্টি আলু দিয়ে দেখি কোনো একটা নাস্তা তৈরি করা যায় কিনা। তো ভাবলাম মিষ্টি আলু দিয়ে পাকোড়া তৈরি করব। তো দেখেন এই যে কত সুন্দর করে আমি পাকোড়া তৈরি করছি। সত্যি মিষ্টি আলু দিয়ে যে এত সুন্দর পাকোড়া তৈরি করা যায়, আসলে আমি নিজে না বানালে কখনোই বুঝতে পারতাম না। খুবই লোভনীয় এবং সুস্বাদু একটা রেসিপি। তো চলেন দেখা যাক এটা কিভাবে আমি তৈরি করলাম। প্রথমে কিন্তু এখানে আমি তিনটা মিষ্টি আলু নিয়েছি। মিষ্টি আলুটা একটু বড় সাইজের। তো মিষ্টি আলুগুলো প্রথমে কিন্তু ধুয়ে ক্লিন করে নিয়েছি। এরপর কিন্তু এই যে চেপটা চেপটা করে কিন্তু আমি সবগুলো মিষ্টি আলু একেবারে কেটে নিয়েছি। সবগুলো কিন্তু একই রকম কেটে নিয়েছি। তো সবগুলো এখন আমি সিদ্ধ করার জন্য দিয়ে দেব। তো এখানে প্রথমে আমি একটা কড়াই নিয়েছি, যে কড়াইতে আমি সিদ্ধ করব সেটাই কিন্তু এখানে নিয়ে নিলাম। আর সবগুলো মিষ্টি আলু দিয়ে দিয়েছি। এরপরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পরিমাণ মতো বলতে মিষ্টি আলু সেদ্ধ করতে যতটুকু পানি লাগবে ঠিক ততটুকুই পানি দেবো। আলু সেদ্ধ হতে কিন্তু খুব বেশি পানির দরকার নেই, অল্প পানিতেই সেদ্ধ হয়ে যাবে, যেহেতু মিষ্টি আলু খুব নরম একটা জিনিস। তো একবার দুইবার বলক চলে আসার পরেই কিন্তু মিষ্টি আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো আমার মিষ্টি আলু তো অলরেডি কিন্তু বলক চলে আসছে। আর প্রথমে ট্রাই করলাম যে দেখি সিদ্ধ হয়েছে কিনা, দেখলাম যে না, এখনও সেদ্ধ হয়নি। পরবর্তীতে আবারও আমি একটা কাঠি নিয়ে ট্রাই করলাম যে দেখি সিদ্ধ হয়েছে কিনা। পরে কিন্তু দেখেন একের পর এক দুইটা তিনটা আলু দেখলাম, প্রত্যেকটা আলুই কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি কিন্তু একটা স্ট্যান্ডার নিছি, আর স্ট্যান্ডারের মাধ্যমে আমি সমস্ত আলুটা ঢেলে দিয়ে পানিটাকে সেকে নিছি। তো পানিটাকে সেকে এখন একটা মিক্সিং বল নিয়েছি, যেটায় আমি সবগুলো মিক্স করব। তো সবগুলো আলু কিন্তু আমার ম্যাশ করা হয়ে গেছে। ম্যাশ করার পরে এখানে আমি এক কাপের একটু কম ময়দা দিয়েছি, তারপরে ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তারপরে এখানে পরিমাণ মতো চিনি দিয়েছি। চিনি পরিমাণ মতো বলতে আপনি যেভাবে মিষ্টি খাবেন ঠিক তেমনই দিবেন, বেশি মিষ্টি খেলে বেশি দিবেন আর কম খেলে একটু কম দিবেন। তো আমি এক কাপের একটু কম মিষ্টি দিয়েছি। তারপরে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো এ পর্যায়ে দেখলাম কি যে ডোটা কিন্তু আমার খুব শক্ত হয়ে গেছে, মিশছে না, তাই সামান্য একটু পরিমাণ পানি দিয়েছি। দেওয়ার পরে দেখেন সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে, কিন্তু শক্ত একটা ডো তৈরি করে নিলাম। এখন যে কড়াইতে আমি একটা সে কড়াইতে কিন্তু এখন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তো পরিমাণ মতো তেল দেওয়ার পরে হাতে একটু তেল মাখিয়ে নিলাম, যাতে করে ডোটা গোল করার সময় হাতে লেগে না যায়। তো আমি ছোট ছোট গোল গোল শেপ দিয়ে কিন্তু সবগুলো পাকোড়া দিয়ে দিচ্ছি কড়াইতে। আর এভাবে সুন্দর করে কিন্তু আস্তে আস্তে ভেজে নেব। অবশ্য আপনি হাই হিটে ভাজবেন না, হাই হিটে ভাজলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। এই জন্য আমি লো হিটে সমস্ত পাকোড়াগুলো তৈরি করে নিয়েছি।
তো আসলে দেখেন পাকোড়াগুলো কিন্তু অনেক ফুলে উঠছে, যতটা আমি পাতলা দিয়েছিলাম তার চেয়ে মনে হচ্ছে এখন মোটা হয়ে গেছে ফুলে। প্রত্যেকটা পাকোড়া অনেক সুন্দর ফুলে উঠছে। আর এত সুন্দর যে মিষ্টি আলুর পাকোড়া তৈরি হয় আমি তো জানতামই না নিজে না তৈরি করলে। তো মিষ্টিগুলোগুলো হয়তো পচে যেত বা নষ্ট হয়ে যেত, কিন্তু হঠাৎ বুদ্ধি এসে একটা কাজই হলো যে আমি মিষ্টিগুলো ফেলেও দেওয়া হলো না, আবার এদিকে খুব সুন্দর করে একটা রেসিপি তৈরি হয়ে গেল, আবার সবাই মিলে খুব মজা করে খেতেও পারছি। তো আপনাদের কারো ঘরে যদি এরকম মিষ্টি আলু থাকে বা কেউ যদি মিষ্টি আলুর পাকোড়া তৈরি করতে চান, বাজারে কিন্তু অ্যাভেলেবেল এখন মিষ্টি আলু পাওয়া যায়। তাই মৌসুম থাকতেই আপনি মিষ্টি আলু কিনে এনে এরকম একটা সুন্দর রেসিপি তৈরি করতে পারেন এবং বাচ্চাদেরকেও এরকম সুন্দর একটা রেসিপি তৈরি করে দিতে পারেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।